সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা চারাবাগ স্থানে, আশুলিয়া চারাবাগ স্থানের পরেই এই রাস্তাটা। আর এদিকে সোজা আপনি দোসাদ হয়ে সিএমবি চলে গেছে, সামনে দোসাদ বাজার। আর এদিক থেকে এই 1 মিনিট লাগবো সামনে চারাবাগ স্থান। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি গাড়ি আছে। আর এই রাস্তাটা হলো 12 ফিট একটি রাস্তা। এই দেখতেছেন একটা বাড়ি পরেই।
গ্যাস থাকলে এবারে তুমি কম
এই যে সীমানাটা শুরু দেখতেছেন। এদিকে দেখতেছেন অসংখ্য মেল ফ্যাক্টরি, অসংখ্য বাড়িঘর, অসংখ্য ভাড়ার চাহিদা আছে, বহুতল ভবন প্রচুর আছে দেখতেছেন। এই যে দেখতেছেন অনেক সুন্দরভাবে 4 শতাংশের মধ্যে 8টা রুম সহ। এই মেন রাস্তা থেকে এক প্লট ভিতরে দেখতেছেন এই বাড়িটা। দেখতেছেন প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া আছে, আর প্রত্যেকটা রুমই ৩,৫০০ টাকা ভাড়া দেওয়া। সবাই চাকরিজীবী। এই যে সব রুমই তালা দেওয়া আছে, অন্ধকারের জন্য বালালে দেখতে ক্লিয়ারভাবে দেখতে পারতেছেন না। আর এই যে দেখতেছেন প্রত্যেক রুমেই সবাই চাকরিজীবী, প্রত্যেকটা রুমে ভাড়া আসে ৩,৫০০ টাকা। মোট রুম আছে হইলো 8টা রুম, 4 শতাংশের ভিতরেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই গলিটা কার? গলিটা? এই গলিটা এটারও হারাহারি মনে হয় আছে। এটার হারাহারি আছে।
এই যে মেন রাস্তা দেখছে, এক প্লট পরেই মেন রাস্তা থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।